আমার last get ready with me ভিডিওতে আমি যে শাখা বাঁধানোটা পরেছিলাম এবং সাথে যে নেকলেসটা পরেছিলাম সেটা ছবি অথবা ভিডিও দেওয়ার জন্য তোমরা আমাকে মেসেজ করে প্রায় পাগল করে দিয়েছো। হ্যালো সবাইকে, আশা করছি সকলে খুব ভালো আছো। তো তোমাদের রিকোয়েস্টে আমি ছোট্ট করে একটা ভিডিও আজকে নিয়েই এলাম। আমি আগে কখনো নিজের গোল্ড কালেকশনের ভিডিও রেকর্ড করিনি, তো কিছুটা একটু উদ্ভট লাগছিল, অড লাগছিল, তাও তোমাদের এত রিকোয়েস্ট পেয়েছি আমি আর রেকর্ড না করে পারলাম না। তো প্রথমেই আমি আমার শাখা বাঁধানোর ডিজাইনটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করে নিচ্ছি। তোমাদের যাদের পছন্দ ছিল তারা প্লিজ একটু স্ক্রিনশট নিয়ে নিও, আর কমেন্ট বক্সে এসে আর বলো না যে দিদি একটু ভিডিও বা পিকচার দাও। তো আমি খুব আস্তে ধীরে দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদের যাদের পছন্দ প্লিজ একটু স্ক্রিনশট নিয়ে নিও। এবং তার সাথে আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, শাখা পরার সময় আমি অনেককেই দেখেছি এই ভুলটা করতে, যে মুখের দিকে শাখাটা হাতের ওপর দিকে রেখে তারপর শাখাটা পরে। তো এই ভুলটা তোমরা কখনোই করো না, মুখের দিকটা সবসময় হাতের তালুর দিকে রেখেই তবেই শাখাটা পরতে হয়। এতে তোমরা শাখাটা একদম স্মুথলি পরে নিতে পারবে, আর সাথে ভেঙে যাওয়া অথবা ফেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না।
এবার
তোমাদের মধ্যে অনেকেই হয়তো এর ওয়েটটা জানতে চাইবে, তাই আগে থেকেই বলে দিলাম এর দুটো মিলে মেবি 24 গ্রামস রয়েছে। অ্যাকুরেট ঠিক বলতে পারছি না, প্রচুর দিন আগে করা, তো মনে হয় 24 গ্রামসই রয়েছে। এরপরে আমার নেকলেসের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই নেকলেসটা না প্রায় 12 বছর আগে বানানো, আর এই নেকলেসের ডিজাইনটা পুরো সম্পূর্ণই আমি সিলেক্ট করে দিয়েছিলাম। আসলে আমার যে বিয়ের কানেরগুলো ছিল সেটার যে ঝুমকোটা রয়েছে সেই ঝুমকোর সাথে ম্যাচিং করেই আমি নেকলেসটা বানিয়েছিলাম। আর এই নেকলেসটার ওয়েটটা মেবি 1.5 ভরি মতো রয়েছে, কারণ তখন তো আর গ্রাম হিসাবে ওয়েট করাটা হতো না, তো আমি এটা অ্যাকুরেট গ্রাম হিসাবটা বলতে পারবো না, তবে 1.5 ভরি মতো রয়েছে।
এবং
এর সাথে ম্যাচিং করা যে ঝুমকোটা রয়েছে সেটার ডিজাইনটাও আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ সবসময় তো আর সব গোল্ড জুয়েলারি আমার বাড়িতে থাকে না, বেশিরভাগ সময় সেগুলো লকারে থাকে, তো বিশেষ অনুষ্ঠানেই বাড়িতে আনা হয়। তো আমার ননদের ছেলের জন্মদিন ছিল, সেই সময় আমি এগুলো বাড়িতে এনেছিলাম। আর যখন তোমাদের সাথে এগুলো আমি শেয়ার করবো হয়তো আর সব কিছু আমার লকারেই থাকবে। তো এরপরে আমি যেটা শেয়ার করছি এটা হচ্ছে একটা নোজপিন। এটার ডিজাইনটাও তোমাদের একটু ডিমান্ড ছিল যে আমি ভালো করে যেন দেখাই। এরপরে আরও একটা নোজপিন তোমাদের সাথে শেয়ার করছি, এটা হলো একটা মারাঠি নোজপিন, এবং এটা কিন্তু তোমরা দুরকমভাবে পরতে পারবে, মানে আমি দুরকমভাবে পরতে পারি। একটা হচ্ছে নোজপিন আমরা যেমনভাবে পরি, নাকের ভেতর ঢুকিয়ে নিয়ে পরি, আর তারপর হচ্ছে এর যেই তারের মতো অংশটা রয়েছে সেটাকে হালকা ফাঁকা করে নিয়ে আমি যেমনভাবে আর্টিফিশিয়াল নোজপিনগুলো পরে সেভাবেই এটাকে পরে নিই।
যে।
দুরকমভাবে পরলেই বেশ দুটো রকম ডিজাইন লাগে এবং দুরকম একটা লুক পাওয়া যায়। তো আজকের এই গোল্ড কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও।